সময় তো নাই। একটা পিঁপড়ে বলছে আমার দাঁড়ানোর সময় নেই, একটা ছোট পাখি বলছে আমার দাঁড়ানোর সময় নেই, একটা মৌমাছি বলছে আমার দাঁড়ানোর সময় নেই। কেন না আমার যে সময় যে কাজটা সেই সময় আমাকে করে নিতে হবে, নইলে হবে না। পড়াশোনার সময় যদি আমি পড়াশোনা না করি, 80 বছর বয়সে গিয়ে আর পড়াশোনায় মন লাগবে না। আর আমাদের মানুষের দিকে তাকিয়ে দেখুন, কত সময় আম তালায়, জাম তালায়, কাঁঠাল তালায়, বেল তালায়, তাল তালায়, সর্ষে তালায়, তালা কত তালা, কত গাছের নিচে কত তালা বানিয়ে রেখেছে, আড্ডা করে তাস খেলে সময় কাটিয়ে নষ্ট করছে। কোনো বিবেক বোধ জাগ্রত হয় না, কি করে গেলাম আমি সংসারে। আয়ুষক্ষণৈকয়পি না লভ্যতে স্বর্ণকটিভি না চে নিরার্থকং নীতি কাচহানিস্ততোধিকা। জীবনের সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে এই সময়, যা একবার চলে গেলে হাজার টাকা পয়সা খরচা করলে হাজার সোনা দানা দিয়েও আপনি আর ফিরিয়ে আনতে পারবেন না। আজকের দিনটা আপনার জীবনে আর কোনোদিন আসবে না গো মায়ের, কারোর জীবনে আর কোনোদিন আসবে না আজকের এই দিনটা। প্রত্যেকটা সেকেন্ড চলে যাচ্ছে, আর ফিরে আসবে না। আমরা জানিও না আর কটা সেকেন্ড আমাদের আয়ু আছে। কাল সকালে সূর্য ওঠা দেখতে পাবো কিনা আমরা জানি না, কে ভরসা দিয়ে বলতে পারে? পরীক্ষিতের তাও তো 7 দিন একদম কনফার্ম ছিল যে 7 দিন বাঁচবে, কিন্তু এই জগৎ সংসারের মানুষ আমরা, আমাদের কদিন আয়ু আছে আমরা নিজেরাই জানি না। তাহলে মন দিয়ে ভেবে দেখুন, আমরা মানুষেরা সারা জীবন কি করে গেলাম, কি আমাদের করা উচিত ছিল, কি আমরা করে গেলাম। এই জন্য ঈশ্বর বলছে, তুমি যা করবে করো, তুমি রান্না করো, তুমি বাসন ধো, তুমি ঝাঁট দাও, তুমি যা করবে, যা কাজ করছো করো, তুমি সবজি কাটো, তুমি ছেলের জন্য রান্না তৈরি করো, তুমি স্বামীর জন্য রান্না তৈরি করো, যা করবে করো, তুমি আমাকে স্মরণ করতে করতে করো। দেখুন, ঈশ্বর ভক্তের কাছে 56 ভোগ চায় না কোনোদিন মায়েরা। আমরা ঈশ্বরের উদ্দেশ্যে 56 ভোগ নিবেদন করি, ঈশ্বর কখনো চান না। ঈশ্বরের 56 ভোগের প্রয়োজন নেই। কি চাই শুনবেন তাহলে? ঈশ্বর কেমন ভক্ত পছন্দ করে আপনাদেরকে শোনালাম। ঈশ্বর সেই ভক্তের কাছ থেকে কি পেতে চায় তাহলে শুনুন এবার। গীতার নবম অধ্যায়ের 26 নম্বর শ্লোকে বলা হচ্ছে, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত্বা প্রযচ্ছতি তদহং ভক্তোপহৃতস্নামি প্রয়ত্মনাম। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত্বা প্রযচ্ছতি তদহং ভক্তোপহৃতস্মি প্রয়তাত্মনাম। গীতাতে বলছে, পত্রং মানে হচ্ছে পাতা, পুষ্পং মানে হচ্ছে ফুল, ফলং মানে হচ্ছে ফল, তোয়ং মানে হচ্ছে জল। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি। তুমি আমাকে যদি একটুখানি জল দাও, আমি তাতেই সন্তুষ্ট। তুমি একটা তুলসী পাতা দিলে আমি তাতেই সন্তুষ্ট। তুমি একটা ফুল দিলে আমি তাতেই সন্তুষ্ট। পত্রং পুষ্পং ফলং তয়ং, মায়েরা মনে রাখবেন, 56 ভোগ ঈশ্বর চায় না। যদি কেউ বলে তাহলে এই শ্লোকটা দিয়ে জবাব দেবেন। গীতার নবম অধ্যায়ের 26 নম্বর শ্লোক, পত্রং পুষ্পং। এবং এই শ্লোকটা ভাগবতে আপনি পাবেন, যখন সুদামা যাচ্ছে কৃষ্ণের সঙ্গে দেখা করতে, সেই জায়গাতে বলা আছে সুদামার বাড়িতে এক মুঠো চালও ছিল না যখন পরম পিতার সঙ্গে দেখা করতে যাচ্ছেন। সুদামা হচ্ছে সেই কৃষ্ণের পরম বন্ধু। সে যখন যাচ্ছে, তার স্ত্রী সুশীলাকে বলছে, দাও না, বাড়িতে কি আছে একটুখানি দাও না গো। সুশীলা কেঁদে কেঁদে ঘরের ঠাকুর ঘরের কাছে গিয়ে বলছে, তুমি আর কত পরীক্ষা নেবে, তুমি আর কত পরীক্ষা নেবে হে প্রভু, তুমি তো জানো সবই, এক মুঠো চালও আমার দেওয়ার মতো নেই, তুমি আর কত পরীক্ষা নেবে? চারটে বাড়ি থেকে চার মুঠো চাল নিয়ে এলো। ঘরের মেয়েরা হচ্ছে লক্ষ্মী, মায়েরা হচ্ছে পবিত্রতার প্রতীক। মুখে কিছু না বললেও কাজের মধ্য দিয়ে বুঝিয়ে দেয়। কিরকম ভাবে সুশীলা কতটা বুদ্ধিমতী দেখুন, চারটে বাড়ি থেকে, একটা বাড়ি থেকে চার মুঠো চাল আনতে পারতো, আনেনি। চারটে বাড়ি থেকে চার মুঠো চাল আনতে নিয়ে এসছে, যাতে পরম পিতা দেখলেই বুঝে যায় যে এর বাড়ির অবস্থা খুবই খারাপ, বলার দরকার নেই। ঘরের মায়েরা হলো লক্ষ্মী, যে না বলেও অনেক কিছু বলে দেয়। এই জন্য যে ঘরে মা নেই সেই ঘর, যে ঘরে মেয়ে নেই সেই ঘর শ্মশানপুরী। যে ঘরে মায়ের স্থান নেই, মায়ের পদধূলি পড়ে না যে ঘরে। এই জন্য সংসারে আমাদের 7টা মায়ের কথা বলা হয়েছে, 5টা বাবার কথা বলা হয়েছে। সুশীলা চার মুঠো চাল নিয়ে এসে সুদামাকে দিচ্ছে।
কৃষ্ণ জিজ্ঞাসা করছে সুদামা, সুদামা তোমার বাড়ির সব কেমন আছে? সব জেনে শুনে জিজ্ঞাসা করছে। বলছে খুব ভালো আছে, তোমার কৃপায় সবার আহার জুটছে। একদিনও আহার জুটে না, তাও গিয়ে বলছে তোমার কৃপায় সব আহার জুটছে, সব আমরা ভালো আছি। তো বলছে যখন আহার জুটছে ভালো আছো, তাহলে দাও, আমার বৌদি আমার জন্য কি পাঠিয়েছে দাও সুদামা দাও। সুদামাকে এর আগে ভালো ভালো খাবার খাইয়েছে, সুদামা দেখছে এই চার মুঠো চাল আমি কি করে বের করে দেবো। তো সুদামা লুকানোর চেষ্টা করছে, কৃষ্ণ ছিনিয়ে নিয়ে বলছে এই তো পেয়ে গেছি। শুধু চাল চিবিয়ে বলল আজ পর্যন্ত ভক্তরা যা পায়নি আজকে আমি তোমাকে তাই দেবো। সেই জায়গাতে এই শ্লোকটা লেখা আছে, ভাগবত খুলে দেখবেন একবার। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত্বা প্রযচ্ছতি তদহং ভক্তোপহৃতাস্মি প্রয়াতাত্মনাম। ভাগবতের চতুর্থ স্কন্ধে যে ধ্রুবের কাহিনী আছে, ধ্রুব যখন জানে না কি দিয়ে আরাধনা করতে হবে, নারদ তাকে শেখাচ্ছে, নারদ তাকে গুরু মন্ত্র দিচ্ছে। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু মন্ত্র দিচ্ছে নারদ ধ্রুবকে। এরপর ঠিক এই শ্লোকটার কথা বলা আছে। ভাগবতের দুটো জায়গা আমরা পাই যে এই শ্লোকটা হুবহু আমরা দেখতে পাই। যদি ভাগবত বই থাকে তাহলে খুলে দেখবেন। তা ঈশ্বর কিছু চায় না গো মায়েরা, 56 ভোগের দরকার নেই, তার কি অভাব আছে কিছু? কিন্তু অনেকেই ভাববেন তাহলে তো খুব মজার জিনিস, ঈশ্বর তো চারটে জিনিস চায়। পত্রং পাতা দিলেই হয়ে গেল, পুষ্পং ফল দিয়ে হয়ে গেল, তোয়ং জল দিলেই হয়ে গেল। পত্রং পুষ্পং ফলং তোয়ং, ফল দিলেই হয়ে গেল। তাহলে তো খুব মজার জিনিস। সনাতন ধর্মে ঈশ্বরকে দেওয়ার মতো বেশি কিছুতে লাগে না, কিন্তু আর একটা জিনিস খুব দামি জিনিস লাগে, সেই জন্য পড়ার সময় বুঝে সুঝে পড়তে হবে, নইলে কিন্তু সমস্যা। পত্রং পুষ্পং ফলং তয়ং, মন দিয়ে শুনবেন কি বলছে, একটা শব্দ এখানে আছে। পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা, ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি, যে ভক্তি সহকারে আমাকে দেবে। এই জায়গাটা বাবা আমাদেরকে বুঝতে হবে। শুধু দিতে হবে বলে দিয়ে দিলাম তুলসী পাতা, একদম তেড়ে লেড়ে করে দিয়ে দিলাম, জল ঢেলে দিলাম মাথায়, হবে না। সেই জন্য একটা জায়গাতে এখানে বলে দিচ্ছে ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি, সেই জন্য বুঝে সুঝে না পড়লে কিন্তু মুশকিল।
ভক্তি সহকারে। এটা আবার কিনতে পাওয়া যায় না, ভক্তিটা নিজের ভিতর থেকে আসে। যখন প্রেম জন্মায় তখন ভক্তি আসে। ঈশ্বরের প্রতি যদি আপনার প্রেম থাকে তারপর ভক্তির উদয় হয়। ঈশ্বরের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে ভক্তির উদয় হয়, নইলে এই ভক্তি মায়ের উদয় হয় না। ভাগবতে ভক্তি মায়ের স্থান দেওয়া আছে প্রত্যেকের হৃদয়ে। এই ভক্তি মায়ের দুই পুত্র, জ্ঞান আর বৈরাগ্য অচেতন হয়ে পড়েছিল। আমরা ভাগবত পড়তে গিয়ে দেখবো তাকে উদ্ধার করেছে। সেই ভক্তি যখন বললো আমি কোথায় আশ্রয় নেবো, তখন বললো তুমি প্রত্যেক ভক্তের হৃদয়ে আশ্রয় নাও। তাই যদি ভক্তি সহকারে আমরা একটা তুলসী পাতা দিয়ে ঈশ্বরের কাছে চোখের জল নিবেদন করতে পারি, ঈশ্বর চোখের জল দেখতে পারে না, ঈশ্বর চোখের জল সহ্য করতে পারে না। সেই জন্য সেই পরম পিতাকে আমরা যখন পত্রং পুষ্পং ফলং তয়ং নিবেদন করব, তখন চোখের জল দিয়ে নিবেদন করব, ভক্তি ভরে নিবেদন করব।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই মায়েরা কালকে যখন ঈশ্বরকে স্মরণ করবেন তখন একটা তুলসী পাতা দেবেন, একটা রক্তজবা ফুল দিলেই হবে। আপনার বাড়ির যে ফুল পুষ্প আছে, শুদ্ধ মনে পুষ্প চয়ন করে ঈশ্বরকে ভক্তি ভরে নিবেদন করবেন, নইলে কিন্তু ঈশ্বর গ্রহণ করবে না।
তোমরা ভক্তি ভরে
অহংকার নিয়ে দিলে কিন্তু দেবে না,
নিবেদন করিবে।
অহংকার নিয়ে গেলে কিন্তু ঈশ্বর সহ্য করতে পারেনি। রাবণকে সহ্য করতে পারেনি। শিবের সব থেকে বড় ভক্ত ছিল রাবণ, সহ্য করেনি। অহংকার সহ্য করতে পারে না। এই জন্য অহংকার নিয়ে যদি যান তাহলে কিন্তু সহ্য করতে পারবে না। তাহলে আপনাদেরকে শোনাচ্ছিলাম ঈশ্বর কেমন ভক্ত পছন্দ করে, আপনাদেরকে শোনালাম ঈশ্বর কি চায় আমাদের কাছ থেকে, আপনাদেরকে শোনালাম ঈশ্বর সব দায়িত্ব আমাদের কাছে নেই, সব দায়িত্ব আমাদের কাছে নেয়। তাই চলুন, তাই শেষ পর্যন্ত যদি আমরা ঈশ্বরকে শেষ বেলাতেও যদি আমরা ঈশ্বরকে স্মরণ করি, তাও আমাদের ডাকে স্মরণ আমাদেরকে আশ্রয় দেয়, এতটাই কৃপাময়। অন্তকালে চ মামেব স্মরণমুক্ত্বা কলেবরম, অন্তকালে চ মামেব স্মরণমুক্ত্বা কলেবরম, য় প্রয়াতি সমদ্ভাবম ইয়াতি নাস্তত্র সংশয়। ভাগবতেও আমরা দেখব, ভাগবতের ষষ্ঠ স্কন্ধে অজামিলের কাহিনী আছে, যার 10টা পুত্রের মধ্যে শেষ পুত্রের নাম রেখেছিল নারায়ণ। সেই নারায়ণ জীবনের সেই শেষ মুহূর্তে অজামিল যখন পৌঁছেছে, যমালয় থেকে যখন যমদূত এসছে এবং তাকে শরীর থেকে যখন টেনে বের করে নিয়ে যাচ্ছে, তখন ডেকে উঠল ভয় পেয়ে, নারায়ণ
নারায়ণ
ভয় পেয়ে ডেকে উঠল নারায়ণ। ভয় পেয়ে চিৎকার করে উঠেছে, নারায়ণ কোথায় আছিস বাবা নারায়ণ? ওইদিকে দেবদূতরা দেখলো আমার প্রভুর নাম নেয় কে, চলো তো তাড়াতাড়ি। গিয়ে দেখছে যমদূতরা তার প্রাণ বার করার জন্য ব্যস্ত, লেগে গেল যুদ্ধ যমদূতদের সঙ্গে দেবদূতের। অজামিলের কাহিনী থেকে শোনাচ্ছি আপনাদের, ভাগবতের ষষ্ঠ স্কন্ধের একদম প্রথমেই পাবেন। শেষকালে যমদূতরা হেরে গেল। যমদূতরা যমের কাছে গিয়ে বলছে, কি ফালতু আমাদেরকে একে ওকে আনতে পাঠাচ্ছেন, মারামারি লেগে যাচ্ছে, আমাদেরকে মেরে তাড়িয়ে দিচ্ছে। চার হাতওয়ালা এসে হাজির হলো, আমাদেরকে মেরে তাড়িয়ে দিল। তখন থেকে নিয়ম করে দিল যে যারা হরিকে ডাকবে খবরদার তাদেরকে আনতে যাস না। যারা এই মুখ দিয়ে হরিকে স্মরণ করবে বুঝে শুনে তার বাড়িতে ঢুকবি, নইলে বিপদ আছে। যারা এই পা দিয়ে হরিনাম তলায় যাবে বুঝে শুনে তাদের বাড়িতে ঢুকবি। জমালয়ে বলছে যম, বুঝে শুনে ঢুকিস, তখন কিন্তু আমাকে বলিস না। আজ থেকে আমি নিয়ম করে দিচ্ছি। কে কে যেতে চান মায়েরা জমালয়ে? কে কে যাবেন জমালয়ে?
হরি বল।
কেউ যেতে চায় না জমালয়ে। যাবেন নাকি কেউ? কি বলছো মানুষ, জমালয়ে খবরদার যাব না? তাহলে শুনে নেন, জমালয়ে নিষেধের নিয়মটা শুনে নেন। এবার যম বলে দিচ্ছে, এবার এদের কাছে খবরদার যাবি না, মরার সময় হয়ে গেলেও সাবধানে বাড়িতে ঢুকবি, নইলে বিপদ আছে বলে দিচ্ছি। আজ থেকে আমি জমালয়ের নিয়ম চেঞ্জ করে দিলাম। জিহ্বা ন ভক্তি ভগবত গুণ নামধেয়ম। ভাগবতের ষষ্ঠ স্কন্ধে অজামিলের কাহিনী থেকে শোনাচ্ছি। চেতস্য ন স্মরতি তচ্চরবিন্দম কৃষ্ণায় ন নমতি যচ্ছিরে কাদপি তান আনয় অধমকৃত বৃষ্ণ কৃতানতাম। যার এই পা কোনোদিন একবার হরিনাম তলায় যাবে না, তাকে ধরে ধরে নিয়ে আসবি। যে এই মুখ থাকতেও হরিকে স্মরণ করবে না, তাকে ধরে ধরে নিয়ে আসবি। যে এই মাথা একবার হরির চরণ তলে স্পর্শ করাবে না, তাকে ধরে ধরে নিয়ে আসবি আমার এই জমালয়ে। আজ থেকে নিয়ম করে দিলাম, যারা করে তাদের বাড়ি খুব সাবধানে ঢুকবি, নইলে কিন্তু বিপদ আছে বলে দিচ্ছি। বুঝে শুনে ঢুকবি। তাহলে যে বাড়িতে হরিনাম হয়, যে ঘরে হরিনাম হয়, যে ঘরে ভাগবত পাঠ হয়, যে গ্রামে হরিনাম হয়, ভাগবত পাঠ হয়, সেই গ্রাম ঢুকতে যম ভয় করে।
আমার কথা নয়, ভাগবতের ষষ্ঠ স্কন্ধে মিলিয়ে নেন অজামিলের কাহিনীতে। সুতরাং বাড়িতে হরিনাম করুন। স্বামী যদি সঙ্গ না দেয়, স্ত্রী একা একা করুন। শেষ জীবনে একাই যেতে হবে, পথের কড়ি একাই সম্বল করে রাখুন। সেই দিন আপনার ওই বাড়ি, গাড়ি, টাকা পয়সা সেদিন যা জমিয়ে রাখছেন কাজে লাগবে না। সেদিন হরিধন কাজে লাগবে, কিন্তু সেই ধনটা আজ থেকে সঞ্চয় করে রাখুন। শেষ দিনে কিন্তু সঞ্চয় করে না রাখলে কেউ ধার দেবে না আপনাকে। কি বুঝতে পারছেন মায়েরা, না বুঝতে পারছেন না এখনো? শেষ দিনের কথাটা এখন থেকে ভেবে রাখুন। শেষ দিনের কথা শেষে গিয়ে কি ভাববেন, এখন থেকে ভেবে রাখুন। এই যে দেখুন, আমরা হরিনাম করতে করতে এমন হয়ে গেছে, এই যে মোটামুটি মাসে হরিনাম লেগে গেছে আমাদের। এই হরিধ্বনি শুনতে শুনতে এই সংসারের এই কোনো ধ্বনি আমাদের ভালো লাগে না। কানে মনে হয় বিষ ঢুকছে, বিষ। এই সব সময় কানে হরিধ্বনি বাজতে বাজতে সব সময় হরি বাজে। আর যখন সংসারে কথা ঢোকে মনে হয় কানে বিষ ঢুকছে, বিষ, বিষ ঢুকছে এই কান দিয়ে। 3-4 ঘন্টা হরিনাম হচ্ছে, কান দিয়ে হরি ঢুকছে, ঢুকতে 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 এমন অভ্যাস হয়ে গেছে, হরি ছাড়া যাই ঢোকে মনে হয় যেন বৃথা ঢুকছে। তাই বলছে, অন্তকালে চ মামেব স্মরণমুক্ত্বা কলেবরম। শেষ দিনেও যে একবার স্মরণ করবে তাকেও আমার পরম পিতা উদ্ধার করে। তাই 9টা প্রায় বাজতে চললো। আপনাদের চরণ ধুলি মাথায় নিয়ে আজকে শানু ভাইয়ের গান দিয়ে আজকে শেষ করবো। এই হরিনাম ছাড়া আমাদের কিছুই যাবে না। শেষ দিনে হরিনাম ছাড়া আমাদের কিছুই যাবে না। ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা। ঈশ্বর কতটা দয়ালু শুনে নেন। লাস্ট বারের মতো, শেষ বারের মতো শ্লোক করে এবার শানু ভাইয়ের হরিনাম দিয়ে আমরা সেই পরম পিতাকে আরাধনা করব। ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যৈব যোগেন মাং ধ্যায়ন্তে উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যার্বেশিত চেতসাম। এই জগৎটা হচ্ছে একটা মৃত্যুর সাগর। এই সংসারটা হচ্ছে একটা সাগর, মৃত্যুর সাগর। কিরকম করে জানেন? সাগরে পড়ে গেলে সাগরের জল আপনি পান করতে পারবেন না, কারণ লবণ, লবণ জল পান করতে পারবেন না। সাগর থেকে ভাবছেন যে ডুব দিয়ে পালাবো, পালাতে পারবেন না, কারণ হাঙর ইত্যাদি যাবতীয় ভয়ঙ্কর ধারালো ধারালো জন্তু বাস করছে।
তাহলে সাগরে পড়ে থাকলেও সাগরের জল পান করতে পারবেন না, সাগর থেকে পালাতে পারবেন না। বিশাল বড় সাগর, কোথায় পালাবেন, কতটা সাঁতার কাটবেন, আর ডুব দিয়েও পালাতে পারবেন না। ভালো করে ভেবে দেখুন, এই সংসারটাও ঠিক একটা সাগর। এখানে সবসময় লবণ জল, ঝগড়া ঝাঁটি কলহ মারামারি সবসময় লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে। স্বামী স্ত্রীতে ঝামেলা, পিতা পুত্রের মধ্যে ঝামেলা, মা বাবার মধ্যে ঝামেলা, একদম অহরহ সকাল থেকে চলছে। লবণ জল যে, মিষ্টি জল নয় যে পান করতে পারবেন। সংসারে সব লবণ জল, বুঝতে পারছেন না? পারছেন না? পালাতেও পারবেন না সংসার ছেড়ে, সংসার ছেড়েও পালাতে পারবেন না, ডুব দিয়েও পালাতে পারবেন না। তাহলে বাঁচা যায়, এই সংসারে এসেও বাঁচা যায়। কি করে বাঁচা যায়? যদি আপনাকে কেউ নৌকায় করে এসে তুলে নিয়ে যায়, তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন। যে পরম পিতা যদি স্পর্শ করে, পরম পিতার কৃপা যদি পায়, তাহলে কিন্তু বাঁচা যাবে। তাই ঈশ্বর এতটাই দয়ালু, এই মৃত্যুর সাগর থেকে আমাদেরকে উদ্ধার করে নিয়ে যায়, এতটাই কৃপাময়, এতটাই দয়াময়, নিয়ে যায় আমাদের সেই পরম পিতার ধামে। এই জন্য ছোটডুবুর গ্রামবাসীকে আমি জোর হাতে বিনীত নিবেদন করছি, গোডাউন গ্রামবাসীকে, বড়ডুবুর গ্রামবাসীকে, দাদপুর গ্রামবাসীকে, যতদূর যাচ্ছে মাইক্রোফোনের মধ্যে দিয়ে এই শব্দ, সকলকে আমি জোর হাতে বিনীত নিবেদন করছি, সংসারে কিছুটা সময় অন্তত হরিকে ডাকুন, কিছুটা সময় হরিকে ডাকুন, এছাড়া নিস্তার নেই। শেষ দিনে কিন্তু এই ধন ছাড়া অন্য কোনো ধন কাজে লাগবে না। এই ধন আপনাকেই সংগ্রহ করে নিয়ে যেতে হবে, আপনাকেই আপনার জন্য জমিয়ে রাখতে হবে। শেষ দিনে কাজে লাগবে হরিধন।
ওগো ভগবান, তুমি যে আমার,
শেষ দিনে এছাড়া আর কেউ যাবে না আপনার সঙ্গে,
এ জীবনে কত ব্যথা বাঁধাবে,
এছাড়া কোনো রাস্তা নেই। বুঝে গেলে ভালো, নইলে কপালে কষ্ট।
আর কতদিন তুমি কাঁদাবে ভগবান, আর কতদিন তুমি কাঁদাবে ভগবান, আর কতদিন তুমি কাঁদাবে।
এই সংসারে এসে তো কেঁদেই গেলাম সারা জীবন, আর কত কাঁদবো?
উদ্ধার হওয়ার রাস্তাই পাচ্ছি না, কি করে উদ্ধার পাবো এই সংসার থেকে?
ওগো ভগবান, তুমি যে আমার, এ জীবনে কত ব্যথা বাঁধাবে, আর কতদিন তুমি কাঁদাবে ভগবান, আর কতদিন তুমি কাঁদাবে।
আহা,
কত মনের আশা নিয়ে
কত আশা সংসারে, ছেলে হবে, বাড়ি হবে, গাড়ি হবে,
এসেছি ভবে, জানি না দয়াল আমি চলে যাব কবে।
কিছুই জানি না কবে চলে যাবে এই সংসার থেকে। কত আশা, বাড়িটা দুতলা থেকে চারতলা হবে, জায়গা কিনবো, জমি কিনবো, আহা কত আশা।
কত মনের আশা নিয়ে
আহা, ভেবে দেখুন একবার।
এসেছি ভবে, জানি না দয়াল আমি চলে যাব কবে। রঙিনী দুনিয়া শুধু রঙে ভরা, রঙিন দুনিয়া শুধু রঙে ভরা, আরো কত রঙে তুমি সাজাবে,
আহা,
আরে কতদিন তুমি কাঁদাবে ভগবান, আরে কতদিন তুমি কাঁদাবে।
সংসার, সব সংসারে বসে আছি। কেউ ছেলের অভিনয় করছে তো কেউ মায়ের অভিনয়, কেউ পুত্র অভিনয় তো কেউ বাবার অভিনয়। সংসার,
হরি হরি বল, হরি হরি বল।
রাস্তা নেই মায়েরা, এছাড়া গতি নেই। কি চালাকি করছেন, শেষ দিনে কে চালাকি করবে? ফাঁদে আপনাকেই পড়তে হবে। কাকে ফাঁদে ফেলবেন?
অনেক কিছু হারাইলাম তোমায় পাবো বলে, আমার সব ভেসে গেল আমার নয়নের জলে।
আহা, সব ভেসে গেল, যা আছে সব চলে যাবে, সব চলে যাবে একে একে,
অনেক কিছু হারাইলাম তোমায় পাবো বলে, আমার সব ভেসে গেল আমার নয়নের জলে।
সব ভেসে গেল একে একে।
সাজানো এ সংসার।